পূর্ব পুটিয়ারি যে সাহাপাড়া প্রগতি ক্লাবের এবারের নিবেদন অমর গাথা জসীমউদ্দিনের। জসীমউদ্দিনের নকশিকাঁথার মাঠ, সেই থিম নিয়ে। এখানে গ্রাম্য প্রকৃতিকে ফুটিয়ে তোলা হয়েছে।
সকাল থেকে সন্ধে নিত্য নতুন ছন্দে আসা যাওয়া জীবন খুবই চাওয়া পাওয়া।
প্রতিদিনের গুঞ্জনাঞ্চল
জানি আলট্রা মডার্ন কংক্রিটের জঙ্গল থেকে এই যুগশ্রেষ্ঠ অমর পল্লী কবি জসিমউদ্দিন।
1903 সালের 1 জানুয়ারি ফরিদপুর জেলার তাম্বুলখানা গ্রামে তাঁর মাতুলালয়ে জন্মগ্রহণ করেন। তার সম্পূর্ণ নাম জসিমউদ্দিন মোল্লা হলেও তিনি শুধুমাত্র পল্লী কবি বা শুধু জসিমউদ্দিন নামে সর্বজন পরিচিত।
তার পৈতৃক ভিটে ছিল একই জেলার গোবিন্দপুর গ্রামে। চলুন এবারে ঘুরে আসি কবি জসিমউদ্দিনের অমর লেখনী সমৃদ্ধ নকশি কাঁথার মাঠে।
নকশি কাঁথা হল সাধারণ কাঁথার উপর নানা ধরনের নকশা করে বানানো বিশেষ প্রকারের কাঁথা। আর এই কাঁথা শিল্পেই সেজে উঠেছে আমাদের মাতৃমণ্ডপ। পল্লী কবি জসিমউদ্দিনের অমর কাব্য অবলম্বনে আমাদের শারদ ভাবনা।
অমর গল্প গাথা হাজার হাজার বছরের ভারতীয় সংস্কৃতির, বিশেষত বাংলা সংস্কৃতি ও ঐতিহ্যের একটি লুপ্তপ্রায় অবিচ্ছেদ্য অঙ্গ হল নকশি কাঁথা।
এটি একটি লোকশিল্প, পুরাতন কাপড় করা হয়।
সাধারণ কাঁথা সেলাইয়ের পর এর ওপর মনের মাধুরী মিশিয়ে ফুটিয়ে তোলা হয় বিভিন্ন নকশা, যার মধ্যে থাকে ফুল।
কাঁথার মাঠ।
বন্ধুর বাড়ি আমার বাড়ি মধ্যে ছিল নদী রাজা।
নকশি।